আজকে বাসায় মেহমান আসবে, মেজো মামা শ্বশুর আর মামি শাশুড়ি তাদের ফ্যামিলি নিয়ে। অনেকদিন ধরেই আসার কথা বলে, বাট তারা এত বেশি কাজের মধ্যে থাকে যে সময় বের করতে পারে না। আজকে ফাইনালি ডেট ফিক্সড করে ফেলেছে, আসবে। একদম ঘুম থেকে উঠেই সকাল সকাল কাজে লেগে পড়েছি। আমাদের সকালের খাবারে ছিল পাঙ্গাস মাছ ভুনা আর ভাত। তারপরে আমরা মেহমানদের জন্য আয়োজন করা শুরু করে দিয়েছিলাম। করেছিলাম আলু ভাজি, ডিম ভাজি, ব্রয়লার মুরগির মাংস, দেশি মুরগির মাংস, পোলার ভাত আর সাদা ভাত। সাথে ছিল আর পায়েস। এতগুলো আইটেম বানাতে গিয়ে অনেক সময় লেগেছে। একটা চুলাতে রান্না করতেছিলাম। আমি
আমি তো এখন বড় হয়ে গিয়েছি, মেয়ে থেকে বউ হয়ে গিয়েছি। আমার দায় দায়িত্ব এখন আছে অনেক। সব কাজের সাথে একটু একটু করে ইনভলভ ছিলাম, সব কাজেই মাকে হেল্প করেছি, সাথে আমিও অনেক ধরনের খাবার রান্না করেছি যতটুকু পেরেছি। আর আমার আজকে প্রচুর সর্দি লেগেছিল, হাসি দিতে দিতে একদম অবস্থা খুবই করুণ হয়ে গিয়েছিল। পরবর্তীতে আম্মা বাকিগুলো রান্না করেছে, আমি যতটুকু পেরেছি টুকটাক হেল্প করেছি।
প্রথম দিকে রান্না করেছি আলু ভাজি, ডিম ভাজি, পোলার ভাত আর মশলাগুলো বেটে দিয়েছিলাম। বাকি রান্নাটা মাই করেছে। যেহেতু অনেক মানুষের রান্না হবে সেহেতু আমি রান্নার ব্যালেন্স ভুলে যাব, এটা মাস্ট বি, যে কারণে শাশুড়ি মাকে বসায় দিয়েছিলাম। অনেক মানুষের খাবার আমি রান্না করতে পারি না, আমি খুবই ভয় পাই। তারপরেও সাহস করে পোলার ভাতগুলো রান্না করেছিলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। আজকে মা মাংস রান্না করেছিল, ব্রয়লার মুরগির মাংসটা এত মজা হয়েছে, এত মজার মুরগির মাংস আমি খাইনি এর আগে। আমি রান্না করলেও এরকম হয় না। আজকের মাংসটা ভীষণ মজা হয়েছিল। দেশি মুরগির মাংসটা মজা হয়েছিল, বাট আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ব্রয়লার মুরগির মাংস, যেটা দিয়ে আমি পুরো ভাতটা খেয়েছি। আত্মীয় স্বজন বাসায় আসলে অনেক মজার মজার খাবার খাওয়া যায়, এটা একটা প্লাস পয়েন্ট। কিন্তু আসলে একটু কাজও বেড়ে যায়, বাট খাওয়া যায় অনেক মজার মজার খাবার তাদের ওসিলায়। রাতের বেলা অনেকগুলো মুরগি জবাই করা হয়েছে, মার অনেকগুলো মুরগি হয়েছিল, সেখান থেকে চারটা মুরগি আজকে জবাই করা হয়েছে। আমরা আগের দিন গরম পানি করে এই লোমগুলো উঠায় ফেলছিলাম, বাট মুরগিটা কাটা হয়েছিল না। আমার কেন জানি একটু ইচ্ছা করতেছিল না। আর বিশেষ করে আমি মাংস কাটতে গেলে হাতের অনেক জায়গায় কেটে যায়, যে কারণে আরো ইচ্ছা করে না। তারপরে ফাইনালি সেটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করেছি, বসে বসে টুকটুক করে কাটবো। এটা এখন রান্না হবে। আজকে বানানো হবে তেলের পিঠা। আব্বা তেলের পিঠা খেতে চেয়েছে পায়েস দিয়ে। গতকাল যেহেতু পায়েস রান্না করা হয়েছিল, আজকে তেলের পিঠা বানানো হবে। তেলের পিঠা দিয়ে পায়েস খেতে নাকি দারুণ মজা লাগে, সেটা আজকে খেয়ে দেখবো আসলে কেমন লাগে। মা আর মামি গিয়েছে চাউল কুটতে, সেখান থেকে এসে পিঠা বানানো শুরু হবে, এখনো শুরু হয়নি। এদিকে আমি মাংসটা কেটে নিচ্ছি। মা চাউল কুটে আনার পরে সেটা দিয়ে পিঠা বানানো হয়েছে। মামি শাশুড়ি বানিয়েছে তেলের পিঠাটা। ফ্রিজে রাখা পায়েস দিয়ে খেয়ে দেখলাম, এটা খেতে ভীষণ মজা। যদিও আমি খুব বেশি একটা খেতে পারি না মিষ্টি ইদানিং, তবে একটা ট্রাই করেছিলাম, ভারী মজা লেগেছে। লাস্টে রান্না করা হয়েছিল দেশি মুরগির মাংস। সবাই খাওয়া দাওয়া করে বাসায় চলে গিয়েছে। আজকের video এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষদেরকে। দেখাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।